তারা কামড় দিয়া তোবা করো মদিনা যায় তোবা করো রোগীর দরবারে যাও যাই কেব নবী কে করছি মাফ করো তোরা আল্লাহ মাফ করব কথা কোন ঠিক কিনা ইমানের চাইতে পাওয়ারফুল আর কোন বিষয় হতে পারে না কিভাবে আমি সেই জায়গায় যাচ্ছি ইমানের বিষয়টি হলো এত গুরুত্বপূর্ণ যে যার ইমান ঠিক আছে ইমানটা বিশুদ্ধ মুক্ত নিফাক বা কপটতা মুক্ত পিওর তার সে এটি যদি তিনি সঠিকভাবে নিজের মধ্যে ধারণ করতে পারেন ভালো কাজ পরিমাণে তিনি যদি কম করেন আল্লাহর কাছে ইমানটা সঠিক থাকার কারণে যেটুকু ভালো কাজ করেছেন তার হইল চুপ বির চুপবির ডলার খাই কালার ভাল লাগিয়েছে গদাগণ ঠিক নামে ডে চুপির চুপির ডলার খায়া যেন কালার ভাল লাগছে ওই মুহূর্তে তাহির হাতে এসে ধরা পড়েছে গথাগণ ঠিক নামে ডি যারা আংরে সময় আছে তৌবা করো তারা কামড় দিয়া তৌবা করো মদিনা যায় তবা করো নবীর দরবারে যাও যাই কেবল নবী গো ভুল করছি মাফ করো তোলে আল্লাহ মাফ করব কথা কোন ঠিক কিনা হেরা যে ক চল্লিশ বছর আগে নবী ছিল না নবী যখন জন্মগ্রহণ করছে মা মেনার রেহেম থেকে দুধ পান করছে হালিমা নবী এক স্থানে দুধ পান করছে আর এক স্থানে মুখ লাগাই নাই তার দুধ পায়ের জন্য রাইকা দিছে এটা একমাত্র নবীর কারণেই সম্ভব কথা ঠিক কিনা কথা গণ ঠিক কি না আর যদি ঈমানের মধ্যে ভেজাল থাকে বা ইমানটা সঠিক না থাকে বা সংশয়পূর্ণ ইমান থাকে আমাদের মুসলমানদের একটা বড় অংশ আছেন যাদের ইমানটা সংশয়পূর্ণ ইমান যাদের ইমানটার মধ্যে দৃঢ়তা নাই দৃঢ় বিশ্বাস নাই কোরআনে কারিমীর একবারে শুরুতেই চুরে বাখারাতে আল্লাহতালা বলেছেন আলিফিলা মিন দ্যালি কেল লা ফ্লাওয়ারফি উদার লীল গুপ্তাটি আল্লাহ দিনা ইয়োগ মিনু না বেলগা ইবি ওয়া ইউকে ইমুনসলা ওয়াম মারাজাতনা হোম ইউ কে এই যে আয়াত এই আয়াতে মধ্যে আপনি লক্ষ্য করবেন জাল্লাহর কুর আরমিন মুত্তাকিদের পরিচয় দিয়ে কোরান কাদের জন্য উপকার হবে তাদের পরিচয় দিতে গিয়ে বলেছেন যে তারা ঈমান আনবে এবং একটা পর্যায়ে বলেছেন নোয়াবিল আখেরাতে হোম ইউ কে নুন তারা দৃঢ় বিশ্বাস রাখে আখেরাতের প্রতি কোনো সন্দেহপূর্ণ বিশ্বাস সংশয়পূর্ণ বিশ্বাস যদি থাকে তাহলে এটা ঈমান নয় ইমান হল সংশয়ের উর্দ্ধে দৃঢ় বিশ্বাসের নাম এখন আমাদের অনেকের মধ্যে সংশয় কাজ করে এবং এই সংশয়টা যে কাজ করে এটার পেছনে কিছু ভূমিকা কিছু কাজ আছে একটা শয়তানের ভূমিকা রয়েছে আর কল যে শয়তানদের ভূমিকা রয়েছে কিভাবে মানুষের মধ্যে সংশয় সৃষ্টি করা যায় কীভাবে মানুষের মধ্যে সন্দেহের দানা সৃষ্টি করা যায় এরকম অনেককেই আমরা সংশয় নিয়ে ইমানদা সংশয় মুক্ত ইমান এটার উপমা হল আমার সামনে যদি কোনো একটি মোমে আগুন জ্বালানো থাকে আমি কখনো সে আগুনে হাত দেব না কেন হাত দেবো না কারণ আমি জানি যে আগুনে হাত দিলে আমার হাত কুড়ে যাবে আগুনে হাত দিলে যে আমি ক্ষতিগ্রস্ত হব কষ্ট পাবো আমার হাত কুড়ে যাবে এই জিনিসটির প্রতি আমার দৃঢ় বিশ্বাস আছে কোনো সংশয়পূর্ণ বিশ্বাস নয় যার কারণে কেউ আমাকে জোর করেও সে আগুনে হাত দেওয়াতে পারবে না ঠিক একইভাবে ইমান মানুষকে পরিচালিত করে আমরা যে যতটা সৎ সে ততটা ইমানদার মুসলমানদের মধ্যে যে যতটা সৎ সে ততটা ইমানদার যে যতটা অসৎ সে ততটা ইমান থেকে দূরে কারণ কারোর মধ্যে যদি এই বিশ্বাস থাকে যে পৃথিবীর প্রত্যেকটা কাজ আমাদের দুনিয়ার জীবনের প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবে এটা যদি দৃঢ় বিশ্বাস থাকে এবং জাহান্নাম এবং জান্নাতের প্রতি তার যদি দৃঢ় বিশ্বাস থাকে তাহলে সে কখনো অসৎ পথে চলতে পারে না অতএব যে যতটা খারাপ পথে চলছেন তার ভেতরে ইমানের দুর্বলতা তত বেশি আর যিনি যতটা নিজেকে সংযত করতে পেরেছেন তার ভিতরে ইমানের পাওয়ার তত বেশি এই জন্য ইমানটা যেহেতু আমাদেরকে পরিচালিত করে আমাদের বিশ্বাসটাই যেহেতু আমাদেরকে নিয়ন্ত্রণ করে আমি যা বিশ্বাস করি সে অনুযায়ী পদক্ষেপ নিয়ে থাকি অতএব আমার সব কিছুর আগে আমার বিশ্বাসের পরিচর্যা আমার ইমানের পরিচর্যা করতে হবে। ইমানের পরিচর্যার জন্য ইমানকে দৃঢ় করবার জন্য দুটি বিষয় খুব বেশি কার্যকর ভূমিকা রাখে এর একটি হলো কোরআনে কারিমের তিলাওয়াত বিশেষ করে কোরআন বুঝে পড়া আর অপরটি হলো প্রেরবী সাল্লা সাল্লামের সিরাজ তার পুরো জীবনী আগাগোড়া স্টাডিং স্টাডি করা পড়া